ভাইয়া, তুমি এভাবে আমার সম্পত্তি লিখে নিতে পারো না। বাবা মার সম্পত্তি তো আমারও সমান অধিকার আছে।
একদম কথা বলবি না। আজকে তোকে যেখানে নিয়ে যাচ্ছি ওখানে গিয়ে সুন্দর করে সাইনটা করে দিবি, না হলে কিন্তু একদম শেষ করে ফেলবো।
ভাইয়া, এইরকম করতেছো কেন তুমি আমার সাথে?
তোকে এখানে কেন নিয়ে এসেছি জানিস? হুম,
কেন?
সাইন করে দিবি। আজ
এই ছেলে, তুমি এই মেয়েটাকে কিডন্যাপ করেছো তাই না? আমি এক্ষুনি পুলিশকে ডাকব। তুমি হাসছো, তোমার তো হাসার কথা না, তোমাকে আমি বাঁচাতে এসেছি।
পুলিশ খবর দিবে।
হ্যাঁ।
পুলিশ খবর দেওয়ার কোনো রাস্তা নেই। আর ওকে আমি কিডন্যাপ করিনি, আমার ছোট বোন।
আঙ্কেল, আমি কিডন্যাপ হইনি, আপনি কিডন্যাপ হয়েছেন।
রাইট। নিপা।
জি ভাইয়া।
গাড়ির গ্লাসের মধ্যে একটা লোককে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
ওই যে কালো কোট পরা।
হ্যাঁ দেখছি তো।
লোকটা কিন্তু অনেক টাকা পয়সার মালিক।
তাই নাকি?
হুম, লোকটাকে কিডন্যাপ করার দরকার।
আচ্ছা
একটা প্ল্যানিং করতো।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু ভাবছি, তুমি চিন্তা করো না।
এই মেয়ে, তুমি আমাকে ঢিল মারলে কেন?
আঙ্কেল, আমি তো ঢিল মারিনি।
কি বলো, এক্ষুনি তো মারলে।
এই এই কি বলছিস? কার সাথে কথা বলছিস? সামনের দিকে তাকা।
না, কারোর সাথে না।
একদম চুপ, কোনো কথা বলবি না।
ভাইয়া, তুমি এভাবে আমার সম্পত্তি লিখে নিতে পারো না। বাবা মার সম্পত্তি তো আমারও সমান অধিকার আছে।
একদম কথা বলবি না। আজকে তোকে যেখানে নিয়ে যাচ্ছি ওখানে গিয়ে সুন্দর করে সাইনটা করে দিবি, না হলে কিন্তু একদম শেষ করে ফেলবো।
হ্যাঁ, মেয়েটা তো বিপদে পড়ছে, বাঁচাতে হবে।
ভাইয়া আমার খুব ভয় করছে, তুমি কি আমাকে সত্যিই মেরে ফেলবা? প্লিজ ভাইয়া আমার সাথে এরকম করো না,
একদম কথা বলবি না। যেখানে নিয়ে যাচ্ছি সেখানে গিয়ে সুন্দর করে সাইনটা করে দিবি, না হলে কিন্তু আমি ভুলে যাবো তুই আমার বোন।
প্লিজ ভাইয়া আমার সাথে তুমি এরকম করো না।
একদম চুপ, কোনো কথা বলবি না।
তাহলে আমি কিডন্যাপ হয়ে গেছি?
100%, কোনো ভুল নেই। কোনো সন্দেহ আছে?
না, কোনো সন্দেহ নেই। তা তোমরা কি চাও?
যা আছে সাথে সব বের করে দিয়ে দিন।
আচ্ছা, তোমাদের বের করতে হবে না, আমি তো আবার এই আগামী সপ্তাহে বিয়ে করব। এই যে নাও,
বাহ,
মানি ব্যাগে দিচ্ছি, টাকা আছে।
আইফোন
এই যে মানি ব্যাগ,
সুন্দর।
এই যে কোট, কোটের মধ্যে অনেক কিছু আছে, টাকা আছে।
এই যে,
এই যে চশমা,
thank you so much এত কষ্ট করে খুলে দেওয়ার জন্য, আমাদের কিছুই করতে হলো না।
হ্যাঁ
যাই হোক, সব মিলিয়ে কোটটা অবশ্য পরা যাবে না, ঠিক আছে এটা নিয়ে যান, লাগবে না, এটা
শার্টটা।
না শার্ট লাগবে না।
লাগবে না।
হ্যাঁ আপনি তো খুব ভালো বুঝতে পেরেছেন কি করতে হবে।
এই আমার জানটা ফেরত দেওয়ার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ।
চুপ, আর একটা কথা বলবি না, একদম চুপ, একদম সোজা চলে যাবি, ডানে বায়ে কোনো দিকে তাকানোর চেষ্টা করবি না, একদম গুলি করে দিব কিন্তু তাকালে।
না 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 না।
কি আইফোন?
আইফোন, তুমি না একটা আইফোন চেয়েছিলে, এটা তোমার জন্য।
হ্যাঁ ওকে
আর এটার ভিতরে যা আছে সব আমার, আর এটা আমার।
ওকে ঠিক আছে, কাজ তো হয়ে গেল।
চল।